আর সুপ্রিয় দর্শক, দেশ উপবাসী যে যেখান থেকেই যুক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা। দর্শক বন্ধুরা, চলে আসলাম রাজধানীর শ্যামবাজার পেঁয়াজের পাইকারি আড়তে। দর্শক বন্ধুরা, আজকের বাজারে কত টাকা দরে পেঁয়াজ বিক্রি হচ্ছে আমরা জানিয়ে দেওয়ার চেষ্টা করব। ততক্ষণ আমাদের সাথেই থাকবেন, জনস্বার্থে ভিডিওটি শেয়ার করে দিবেন। আমরা বর্তমান রয়েছি রাজধানী শ্যামবাজার পাইকারি পেঁয়াজের আড়তে। দর্শক বন্ধুরা, আজকে বৃহস্পতিবার, আজকে আইপি দিবে কিনা তার সম্পর্কেও কিন্তু জানাবো এই ভিডিওর মাধ্যমে। আজকে কিন্তু বিকালবেলা কিছুক্ষণের মধ্যে দর্শক বন্ধুরা পেঁয়াজের আইপি দিবে কিনা তার সম্পর্কে জানতে পারবেন। তবে আগামী শনিবার বোঝা যাবে পেঁয়াজের বাজার কোন দিকে যায়, কারণ বৃহস্পতিবার আইপি দেওয়ার একটা পরিকল্পনা থাকবে। অটোমেটিক কিছুক্ষণের মধ্যে আইপি আমরা জানতে পারবো যে আইপি দিয়েছে কি না। তবে আজকের বাজারে আমরা কত টাকা দরে বিক্রি হচ্ছে তার সম্পর্কে বিক্রেতার কাছেই শুনবো। আর শনিবারেই বদলে যেতে পারে কৃষকের এবং ব্যাপারী এবং রাখি পাটিদের ভাগ্যের চাকা। তবে কি হচ্ছে আমরা পুরো ভিডিওর মাধ্যমে বলে দিব। তবে আজকের বাজারে দেখছেন এখানে রয়েছে একটা সুখসাগরের পেঁয়াজ, একটু কাছে নিলে বোঝা যাবে যে এই পেঁয়াজটা কিন্তু অনেকটাই বড় সাইজের। এটা বিক্রি হচ্ছে আজকের বাজারে ষাট টাকা থেকে পঁয়ষট্টি টাকা, বিভিন্ন সাইজের রয়েছে, আপনারা নিলে নিতে পারবেন। পাশে আরেকটা পেঁয়াজ রয়েছে ফরিদপুরের পেঁয়াজ, এটাও হচ্ছে কোয়ালিটি ভিদে এটার দামও আসলে এটা আজকের বাজারে বিক্রি হচ্ছে ষাট টাকা থেকে বাষট্টি টাকা। কিছু কিছু পেঁয়াজ এই পাশে আরেকটা স্যাম্পল রয়েছে, এইদিকে এই পেঁয়াজটা একটু দেখাও। এই পেঁয়াজটা দেখলে বোঝা যাচ্ছে যে এই পেঁয়াজটা কিন্তু আজকের বাজারে যাচ্ছে বাষট্টি টাকা। দর্শক বন্ধুরা, এছাড়াও কিন্তু পাবনার পেঁয়াজ, আমরা পাশে আরেকটা পাবনার পেঁয়াজ রয়েছে, এটা একটু কাছে একটু দেখলে আজকের বাজারে পাবনা বিক্রি হচ্ছে পঁয়ষট্টি টাকা থেকে ছেষট্টি টাকা। তবে দর্শক বন্ধুরা, পাবনার কিন্তু কিছু কিছু পেঁয়াজ সত্তর টাকাও বিক্রি হচ্ছে, বড় সাইজের এবং ভালো মানের যে পেঁয়াজটা, সে পেঁয়াজটা কিন্তু সত্তর টাকার কাছাকাছি বিক্রি হচ্ছে, আটষট্টি টাকাও বিক্রি হচ্ছে পাবনার পেঁয়াজ। এছাড়া এদিকে দেখতে পাচ্ছি আমাদের ওই পাশে রয়েছে, এদিকে একটি রাশি, এই পাশে রয়েছে একটা পেঁয়াজ, যেটা হচ্ছে রাজশাহীর ভালো মানের সব থেকে একটু প্রিমিয়াম কোয়ালিটির একটি পেঁয়াজ, যে রাজশাহীর প্রিমিয়াম কোয়ালিটির পেঁয়াজ, এটাও বিক্রি হচ্ছে সর্বোচ্চ বিক্রি হচ্ছে আজকের বাজারে আটষট্টি টাকা এবং কিছু কিছু পেঁয়াজ বিক্রি হচ্ছে বাষট্টি টাকা পর্যন্ত। আর তবে বন্ধুরা, এদিকে আমরা একটু ইন্ডিয়ান পেঁয়াজের দিকে গেলে বুঝবো ইন্ডিয়ান পেঁয়াজ কত টাকা দরে বিক্রি করছেন। ইন্ডিয়ান পেঁয়াজ নাসিক জাতের একটি পেঁয়াজ, আর একটু সামনের দিকে আনলে বোঝা যাবে যে নাসিক জাতের পেঁয়াজ সব থেকে ফ্রেশ মানের পেঁয়াজ, এটা বিক্রি হচ্ছে আজকের বাজারে বাষট্টি টাকা থেকে দেখলে বুঝতে পারবেন ভালো একটা প্রিমিয়াম কোয়ালিটির একটি পেঁয়াজ। আজকের বাজারে নাসিক জাতের পেঁয়াজ বিক্রি হচ্ছে বাষট্টি টাকা থেকে পঁয়ষট্টি টাকা পর্যন্ত। দর্শক বন্ধুরা, এটারও একটি কোয়ালিটি ভেদে দামটার একটু কম বেশি আছে। তবে আমরা দেখছি নাসিক এবং যেসব পেঁয়াজ রয়েছে আরও বিভিন্ন কোয়ালি বিভিন্ন দেশের পেঁয়াজ রয়েছে, যেমন আহ, আমরা জানি যে এই মুহূর্তে রাজধানী শ্যামবাজারে শুধু ইন্ডিয়ান পেঁয়াজ এসেছে, নাসিক পেঁয়াজ এবং ইন্দুরের পেঁয়াজ। ইন্দুরের পেঁয়াজটা একটু সাইজে বড়, তবে ইন্দুর ইন্দুরের পেঁয়াজটা একটু সাইজের বড় হওয়ার কারণে এবং চামড়া একটু পাতলা হওয়ার কারণে বেশি দিন ইন্ডিয়ান পেঁয়াজ ওই পেঁয়াজটা কিন্তু টেকে না। তবে তারপরেও ওই পেঁয়াজের একটু চাহিদা বেশি, কারণ এই পেঁয়াজটা আহ, বিক্রি করে শুধু যারা রেস্টুরেন্টে হচ্ছে, রেস্টুরেন্টে দৈনন্দিন জীবনে যে রান্নাগুলো হয় সেগুলো রান্নার জন্য কিন্তু ইন্দোরের পেঁয়াজই বেটার। কারণ হচ্ছে এই পেঁয়াজটা একটু সাইজে বড় হয় এবং কাটতেও সুবিধা হয়। আহ, যারা রাইস কুকার রয়েছে, যারা যে মানে রান্না করেন, আহ, সে সম্পর্কে আপনারা কিন্তু প্রত্যেকটা ধারণা দিব। আরেকটা দর্শক বন্ধুরা, আমরা ধারণা দিব যে আজকের বাজারে যে পেঁয়াজের দাম এবং মুড়ি কাটা পেঁয়াজের একটু খবর জানাই। মুড়ি কাটা পেঁয়াজের দাম কিন্তু এবার বাড়বে, নির্বাচনের জন্য কিন্তু ফেব্রুয়ারি মাসে কিন্তু ব্যস্ত থাকবে। আর সকল ভাইদের যারা মুড়ি কাটা আবাদ করেন তাদেরকে বলি, মুড়ি কাটা পেঁয়াজ এবার আবাদ করবেন, নিশ্চয়ই এবার দাম পাবেন। আশা করি আমরা আরও পেঁয়াজের বাজারে জানবো। তবে এদিকে একটু দেখালে বোঝা যাচ্ছে যে এখানে কিন্তু অনেক সাইজের বিভিন্ন সাইজের পেঁয়াজ রয়েছে। আহ, দেখছেন দর্শক বন্ধুরা, আমরা আপনাদেরকে দেখাচ্ছি আহ, আজকের বাজারে পেঁয়াজের আপডেট। দেখছেন আহ, সুন্দর সুন্দর কোয়ালিটির পেঁয়াজ। আজকের বাজারে কত টাকা দরে আলু বিক্রি হচ্ছে তার সম্পর্কে আজকে আজকে জানতে পারবো। আলু রয়েছে এদিকে, আলু কিন্তু আজকের বাজারে দশ টাকা থেকে বিক্রি করে পনেরো টাকা পর্যন্ত আলু বিক্রি হচ্ছে। কিছু কিছু আলু নাকি আট টাকাও বিক্রি হচ্ছে। এটা কিন্তু আসলে আহ, স- সহনীয় বিষয় না। দর্শক বন্ধুরা, আজকের বাজার তালিকা আপনাদেরকে সব শেষে আজকের বাজার তালিকা আপনাদেরকে একুশে আগস্ট রোজ আহ, বৃহস্পতিবার বাজারের তালিকা দিয়ে দিলাম। এটা নিয়ে সবাই দেখছেন আহ, বিভিন্ন কোয়ালিটির দাম রয়েছে। আর দেশি পেঁয়াজের কিন্তু চল্লিশ টাকা থেকে আহ, পেঁয়াজ পাওয়া যায়, তবে কোয়ালিটি ভেদে কিন্তু আজকের বাজারে রসুনের দামটাও কিন্তু পঁচাত্তর টাকা থেকে শুরু করে পঁচাশি টাকা পর্যন্ত রয়েছে আজকের বাজার। দর্শক, এই হলো আজকে রাজধানী শ্যামবাজারের বিকালের খবর। বিকালের খবরে সবাইকে আন্তরিকভাবে আহ, স্বাগতম জানিয়ে শেষ করছি। তবে আইপি কিছুক্ষণের মধ্যে আইপির আপডেট পাবেন আমাদের ভিডিওর মাধ্যমে। সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন।